কি এখনো মারেনি, এর মধ্যেই পালিয়ে গেল কলিজা।
ওরে এই মাংসটা দেবো।
শুভ সকাল বন্ধুরা, এই যে দেখো আজকে তোমাদের দাদা ভাই কত বড় একটা ইলিশ নিয়ে এসেছে।
মিমি এখন
এটাকে আজকে কাটবো আর আজকে এটা রান্না হবে। আজকে যেহেতু ইলিশ মাছ না, বোন ভীষণ ভালো রান্না করে, ওই রান্না করে আমি কেটে দেবো।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে যেন বিড়ালে না শেখায়, ঠিক আছে? আমি নিয়ে আসি।
আর কিভাবে রান্না করি দেখো, রান্নাটা ভীষণ ভালো খেতে হয়।
এদিকে দাঁড়া, এখানে দাঁড়া, বিড়ালে না খায়, ঠিক আছে? এখানে দাঁড়ায় থাকবা।
চলো মাছটা কেটে নিই।
না না, গুল্লু সব পারে।
মিমি সব তো আমার কাছে ছিটে আসছে, ছিটে আসছে কিন্তু সবাস।
আচ্ছা ঠিক আছে, আমি পরে ধুয়ে দিচ্ছি, দাঁড়াও।
ইলিশ ইলিশ বালিশ, ইলিশ বালিশ, ইলিশ।
এই যে এক পাশ ছাড়ানো হয়ে গেল, এবার এক পাশটা ছাড়াবো।
কেউ আছে নাকি? একটু বাথরুম করছি আমি এখানে।
এই রেখে দিই। আদুকার মাথার কালি কালামটা ছু,
চলো ছাড়ানো হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি ভালো করে।
জাদুকার মাথার কালি কালামটা ছু।
এত বড় মাছ আমার হাতে ধরছে না,
বাবা,
কি যা রক্ত।
কোনটা
ওটাই তো ছিল।
দেখবো আমি?
দেখো, আজকে একটু কম দেখবা। সেদিনকে বুনুর ফোন দেখেছো, দেখে ফেলেছো আর একটা।
ও শোনো মা, ওই যে ওই ওই চোখ খারাপ হয়ে যায়, ওরকম কালো হয়ে যায় মাসির থেকে।
যেরকম পিস করি সেইভাবেই করি। এই দেখ, এটা এরকম থাকবে,
মিমি
রিং
হেবি সুন্দর।
এত এত কাটা মিমি, বাসন টাসন তো আমি কোথায় ফেলবো?
হচ্ছে কি,
তো ফেলবো, বাইরে নেই আর কোথাও কলপার।
তেল দেখেছো মাছে?
তুমি তো বলেছো সত্যি কথা বললে কিছু
মাছের ডিম নেই।
তেল দেখো,
বলবা না।
হুম,
যাই হোক, আমি তো কিছু বললাম না তার জন্য।
তেল হয়েছে ভীষণ।
ডিম না হলে তো ভালো, ইলিশ মাছের ডিম হলে তো ভালো লাগে না।
কলপারে নেই তা সেটা শিখাবো না যে বিষয় কি হয়।
ডিমওয়ালা মাছও ভালো লাগে।
ডিম হলে পেট তোমার ছোট হয়ে যায়, পাতলা হয়ে যায়।
হুম হুম, পাতলা
কারা আসবে মাছকে?
আসবে কাকার।
রক্ত বেরোচ্ছে দেখেছো? মাছটা মারা ওরকমই করো।
আসছে মানে বড় বড় না আঁশ একেবারে।
হুম হুম
এগুলো বিরাট বড় বড়। ক কেজি হবে মা আন্দাজে?
এই তো কফি হয়েছে গুনি,
না না মানে ক কেজি হবে আন্দাজে ওয়েট?
এক দুই তিন চার পাঁচ ছয় এগারো বারো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ পিস হয়েছে।
আমি আমার ফোন দেখবো, তুই তোর।
মাথা ধরে কি?
না লেজা ধরে উনিশ পিস।
আমা আমাকে একটু করে তোমার ফোনটা দিবা, দেখবো। ইলিশ মাছ, মামা ইলিশ মাছ
কি খাস না?
কি
দে না।
এই যে দেখো আমাদের মাছ হিসাব মতন নেওয়া হয়ে গেছে, কতগুলো মাছ আমরা রান্না করব। আর এই যে বাদ বাকি মাছ এই যে রেখে দিয়েছি, এটা আবার কাল হবে। আর এই যে এর মধ্যে নুন হলুদ আর একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। অনেকক্ষণ আগে মেখে রাখতে হবে, কারণ মাছের মধ্যে না নুন হলুদ খুব কম ঢোকে ইলিশ মাছের মধ্যে, এই জন্য মেখে রাখছে। আর এর মধ্যে এবার আমরা দেবো মশলা। এই যে মশলা পেস্ট করেছি, চলো তোমাদের দেখাই কি কি দিয়েছি। এই হচ্ছে মশলা নিয়েছি, মশলার মধ্যে নিয়েছি তিন চামচ মতন টক দই, দু চামচ পোস্ত, আর হচ্ছে সাদা সর্ষ কালো সর্ষ মিলিয়ে নিয়েছি হচ্ছে আমরা প্রায় তিন চামচের মতন সর্ষে, আর এর মধ্যে কাঁচা লঙ্কা পরিমাণ মতন। এটাই মাছের মধ্যে দিয়ে একসঙ্গে মেখে কিছুক্ষণ রেখে দেবো।
জল বেশি না,
কিচ্ছু হবে না, তুই দে।
একটু হলুদ একটু দিতে হবে না।
হুম, আমাদের মাখা পুরো কমপ্লিট। এবার দিতে হবে আসল জিনিস, সে হচ্ছে সর্ষের তেল। এটা না হলে ইলিশ মাছের কিন্তু কোনো টেস্টই নেই।
কে?
কে?
আমি নেই, আমি নেই বাড়ি।
না,
কোথায় বাজার থেকে চলে আসছি না?
হ্যাঁ চলে এসছে, এসে আবার কই কোচ আনতে গেল, কোচ খুঁজে পাচ্ছে না, মেয়েরা কোথায় হারাচ্ছে কে জানে।
ও
বসো কাকা।
না, বসবো না।
কাজ করে তাহলে।
ও এক্ষুনি চলে আসবে। কেন তোমার আসতে বলেছে? এই যে আমাদের কমপ্লিট, এই যে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। এবার কুড়ি মিনিট মিনিমাম এরকম থাকবে, তারপরে রান্না করব। চলো। এই যে ইলিশ মাছ দেখো বসিয়েছি, তোমাদেরকে দেখানো হলো না, আসলে একসঙ্গে লোকজন আসবে তো, চারিদিকে রান্নার চাপ পড়েছে। শুধু তেল আর তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে যে ম্যারিনেটটা করে রেখেছিলাম সেটা ঢেলে দিয়েছি। আর এইবার এইভাবে টকবক করে কিছুক্ষণ ফুটবে, যেটা তোমরা সবাই জানো। আসলে তো মেইন মশলাপাতি আমি তোমাদের দেখিয়ে দিয়েছি সব, শুধু এইটুকুই। অনেকে কিন্তু কালো জিরে ফোড়ন দেয়, আমরাও দিই, কিন্তু আজকে একটু অন্যরকম করার চেষ্টা করলাম, আমরা আজকে জিরে ফোড়ন দিয়েছি। চলো নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি ঝোলটা ঠিক কেমন হয়। এই যে আমাদের রান্না কমপ্লিট, এই যে নামিয়ে নিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটু সময় ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে পরিবেশন করব।